জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতে কাজ করছে বললেন প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সর্বত্র আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে শাসক গোষ্ঠী বললেন mirza_fakhrul, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। রাফাহে অভিযান হবেই বললেন নেতানিয়াহু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতে কাজ করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, রাজনৈতিকভাবে দেউলিয়া আর তথাকথিত কিছু বুদ্ধিজীবী অনবরত গীবত গাইছে, আর তাদের সঙ্গে এক হয়ে অতি বাম আর অতি ডান, তাদের মূল লক্ষ্য সরকার উৎখাত। মঙ্গলবার তিরিশে এপ্রিল সন্ধ্যায় গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ সংসদের সভায় তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে জনগণের ভাগ্য পরিবর্তন করেছে। পদ্মা সেতুতে ইতিমধ্যেই পনেরোশো কোটি টাকা টোল উঠেছে। বাংলাদেশ যে পারে এটাই তার প্রমাণ। বিশ্ব যখন প্রশংসা করছে তখন কিছু মানুষের সমালোচনা করছে। যে যাই বলুক, শত্রুর মুখে ছাই দিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। তিনি বলেন, এখন এখন কার যে কি আদর্শ, কে যে কতটুকু বিস্তৃত হলো সেটাই প্রশ্ন। অতি বামদের আদর্শ নেই, তারা বলে সরকারকে উৎখাত করতে হবে, আমাদের অপরাধটা কি? তবে ভোট চুরি করলে এদেশের মানুষ মেনে নেয় না। আমরা জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফিরিয়ে ফিরিয়ে দিয়ে তাদের সচেতন করেছি। প্রধানমন্ত্রী বলেন, করোনার সময় আমরা বিনা পয়সায় ভ্যাকসিন দিয়েছি, পৃথিবীর ধনী দেশগুলো দেয়নি, কিন্তু বাংলাদেশ দিয়েছে। টেস্ট আমরা বিনা পয়সায় করেছি, কোনো ধনী দেশ করেনি। আমরা দুই হাতে পানির মতো টাকা খরচ করে মানুষকে বাঁচাতে পদক্ষেপ নিয়েছি, খুব কম দেশ সেটা করতে পেরেছে। আমরা যেখানে সাফল্য অর্জন করেছি। সরকারের উন্নয়নের কথা তুলে ধরে শেখ হাসিনা বলেন, আজ দেশের মানুষ দিন বদল হয়েছে, দেশের মানুষের দিন বদল হয়েছে। দারিদ্র্যের হার এখন গ্রামে নয় শহরে দেখা যাচ্ছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশ গড়া যাবে। বিএনপির সমালোচনা করে তিনি বলেন, ক্ষমতায় বসে লুটপাট করতে পারছে না বলেই সরকারের বিরুদ্ধে সমালোচনায় নেমেছে bnp. bnp এমন একটি দল যাদের কোনো মাথামুন্ডুক নেই, তারা শুধু পারে অনলাইনে নির্দেশনা দিতে। আঠাশে অক্টোবর বিএনপির যে অপকর্ম করেছে তা মানুষের ভুলে যাওয়া উচিত না। ভোট চুরি করে ক্ষমতায় আসা দলের কাছে আজ গণতন্ত্রের কথা শুনতে হয় মন্তব্য করে শেখ হাসিনা বলেন, যারা ভোট নিয়ে প্রশ্ন তুলছে তারা কেন বুঝছে না দেশবাসী এই নির্বাচন ভোট দিতে পেরে খুশি। জনগণের আস্থা আওয়ামী লীগ পেয়েছে, কারণ মানুষ বিশ্বাস করে আওয়ামী লীগ তাদের উপকার করে। জনগণের আস্থা বিশ্বাসই আওয়ামী লীগের মূল শক্তি উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আজ দেশের মানুষের দিন বদল হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশ গড়া যাবে। পদ্মা সেতু উদ্বোধন এক বছর না পেরোতেই দেড় হাজার কোটি টাকা উপার্জন হয়েছে দেশের, এটাই তো প্রাপ্তি। আওয়ামী লীগ সভাপতি বলেন, যুক্তরাষ্ট্র নিজের চেহারা আয়নায় না দেখে মানবাধিকার নিয়ে সবক দেয় বাংলাদেশকে। মার্কিন কোনো পুলিশকে গায়ে কোনো রাজনৈতিক দল হাত তুললে কি করত সেখানকার পুলিশ? কদিন আগে যুদ্ধের বিরোধিতা করা সাধারণ মানুষের আন্দোলনে কি জুলুমটাই না করেছে আমেরিকার আমেরিকার পুলিশ। এটা তো মানবাধিকার লঙ্ঘন, এর জবাব কি? আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠী তাদের দুঃশাসন প্রলম্বিত করতে শহর থেকে গ্রাম সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে বলে মন্তব্য করেন mirza_fakhrul. mirza_fakhrul বলেন, বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশটাকে বন্দিশালা বানানো হয়েছে। বর্তমানে দেশ থেকে আইনের শাসন ও সুশাসন উধাও হয়ে গেছে বলেই গণতান্ত্রিক সংগ্রাম অংশগ্রহণরত নেতাকর্মীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। দেশে এক সর্বগ্রাসী অরাজকতার ডালপালা বিস্তার করছে। আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠী তাদের দুঃশাসন প্রলম্বিত করতে শহর থেকে গ্রাম অঞ্চলে সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। তিনি বলেন, সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি মাত্রায় বেপরোয়া, কর্তৃত্ববাদী ও জুলুমবাজ হয়ে উঠেছে। অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জন্য bnp এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল এবং ভিন্নমত ও পথের মানুষদের উপর দমন পীড়নের খড়গ নামিয়ে এনেছে দখলদার সরকার। ফখরুল বলেন, মিথ্যা ও বানোয়াট মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত সুলতান সালাউদ্দিন টুকুর জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ, মিথ্যা মামলায় ওবায়দুল হক নাসিরের জামিন জামিন নামঞ্জুর রোববার কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গুরুতর অসুস্থ সোহেল হোসাইন, কায়কোবাদ জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জামিল আহমেদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মহিউদ্দিন জাহাঙ্গীর বিপ্লব, সদর থানা বিএনপির সদর সম্পাদক মাহবুবুর রহমান, জেলা যুবদল bnp রায়হান কবির, সাধারণ সম্পাদক নাদিম আহমেদ ও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন বুলেট এবং গতকাল রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা চলমান আওয়ামী দমন পীড়নেরই ধারাবাহিক ধারাবাহিকতা।
তিনি আরও বলেন, সারা দেশের প্রতিনিয়ত সরকারের মতকে বিরোধী নেতাকর্মীদের মিথ্যা মামলার ফরমায়েশি সাজা প্রমাণ প্রদানসহ জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণ করার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকু, ওবায়দুল হক নাসির সহ উল্লেখিত নেতৃবৃন্দের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা চললেও গাজার দক্ষিণাঞ্চলের রাফা নগরীতে অভিযান চালানো থেকে নিবৃত্ত হবে না তার দেশ। গাজার যুদ্ধবিরতি এবং জিম্মি জিম্মি মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা চলার মাঝে নেতানিয়াহু এই দৃঢ় সংকল্প প্রকাশ করেছেন। আবার হামাসের হাতে বন্দী জিম্মিদের স্বজনদের সঙ্গে এক বৈঠকে নেতানিয়াহু এও বলেছেন যে যুদ্ধবিরতির চুক্তি হোক বা না হোক তিনি রাফাতে হামলা চালাবেনই। রাফায় আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের ঠিকমতো সুরক্ষা ব্যবস্থা না করা পর্যন্ত সেখানে হামলা না চালানোর ব্যাপারে যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলকে সতর্ক করে আসছে। সেই সতর্কবার্তা উপেক্ষা করেই নেতানিয়াহু এমন কথা বললেন। ইসরায়েলের ইসরায়েলের হামলা থেকে বাঁচতে গাজার গাজার জনসংখ্যা অর্ধেকেরও বেশি ফিলিস্তিনি রাফাতে আশ্রয় নিয়েছে। সেখানে ইসরায়েলি স্থল হামলা চালালে বিপর্যয় ঘটার আশঙ্কা রয়েছে। বিবিসি জানায়, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী কাটজ কিছুদিন আগে ইসরায়েলি বারো টিভিকে বলেছিলেন, চুক্তি হলো আমরা রাফাতে অভিযান স্থগিত করব। কিন্তু মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, রাফায় সব লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে ইসরায়েল। নেতানিয়াহুর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধে সব লক্ষ্য অর্জনের আগে আমরা যুদ্ধ বন্ধ করে দেব, এমন ধারণা প্রশ্নাতীত। যুদ্ধবিরতি চুক্তি হোক বা না হোক, যুদ্ধেই পুরোপুরি জয় হাসিল করতে আমরা রাফাতে ঢুকব এবং সেখানে হামাসের সব ব্যাটালিয়ন নির্মূল করব। গাজায় চলমান এই যুদ্ধ শুরু গত বছর সাতই অক্টোবর। ওই দিন হামাস যোদ্ধারা ইসরায়েলে ঢুকে প্রায় এক হাজারেরও বেশি মানুষকে হত্যা করে এবং জিম্মি করে দুইশো চল্লিশ জনেরও বেশি ইসরায়েলিকে। পাল্টা জবাব সেদিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েল।